সুস্থ ও স্বাস্থ্যকর শহর গড়ে তুলতে বদ্ধপরিকর রায়গঞ্জ পৌরসভা। তারই অঙ্গ হিসেবে বর্জ্য ব্যবস্থাপনার উদ্দেশ্যে রাজ্য নগর উন্নয়ন সংস্থার উদ্যোগে শহরে গড়ে উঠতে চলেছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। শনিবার রায়গঞ্জের বন্দর শ্মশানে এই প্রকল্পের শিলান্যাস করলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর ও বণিক সভার সদস্যরা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, রাজ্য নগর উন্নয়ন সংস্থার উদ্যোগে সুসংহত কঠিন বর্জ্য ব্যবস্থাপনা 2016-র আইন অনুযায়ী কঠিন বর্জ্য পৃথকীকরণের মাধ্যমে সংগ্রহ এবং তার বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যবস্থাপনার জন্য সেন্ট্রাল প্রসেসিং ইউনিট তৈরি করা হচ্ছে। পাশাপাশি বন্দর শ্মশান গেট থেকে স্লুইস গেট পর্যন্ত 1 কিলোমিটার কংক্রিটের রোড তৈরি হবে, যার জন্য সর্বমোট বরাদ্দ হয়েছে 11 কোটি টাকা।
আজকে রাজ্য নগর উন্নয়ন সংস্থার উদ্যোগে সুসংহত কঠিন বর্জ্য ব্যবস্থাপনা 2016-র আইন অনুযায়ী কঠিন বর্জ্য পৃথকীকরণের মাধ্যমে সংগ্রহ এবং তার বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যবস্থাপনার জন্য আজকে এখানে সিপিইউ তৈরির কাজ এখানে আমরা শুভ সূচনা করতে চলেছি। শুধু এই কাজই নয়, বন্দর শ্মশানের গেট থেকে শুরু করে সুইচ গেট পর্যন্ত প্রায় 1 কিলোমিটার জায়গাকে কংক্রিট রোডে পরিণত করা হবে। তারও জন্য অতিরিক্ত 1 কোটি টাকার কাছাকাছি টাকা বরাদ্দ করেছে আমাদের সরকার। আমাদের সরকার এই কাজে মোট প্রায় 11 কোটি টাকার মতন টাকা খরচা করে এই এক বছর সময়কালের মধ্যে এখানে সিপিইউ গড়ে উঠবে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে, যাতে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই সিপিইউতে আমাদের বিভিন্ন পদ্ধতিতে আমরা এখানে যে গার্বেজ সংগ্রহ করবে হবে, সংগৃহীত হবে, তার ব্যবস্থাপনাও আমরা এখানে গড়ে তুলব। তারই জন্যে রায়গঞ্জ পৌরসভা পৌর নগর উন্নয়ন দপ্তরের সহযোগিতার মধ্যে দিয়ে, রাজ্য নগর উন্নয়ন সংস্থার সহযোগিতার মধ্যে দিয়ে আমরা আজকে এখানে শিলান্যাসের মতন একটা সুন্দর অনুষ্ঠান করতে চলেছি। এক বছর সময়কালের মধ্যে এই কাজ সমাপ্ত করবে রায়গঞ্জ পৌরসভা উদ্যোগে এবং আমাদের এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তৎপরতার মধ্যে দিয়ে এই কাজ সম্পন্ন হবে। এই কাজের জন্যে আমরা আজকে এখানে বন্দর শ্মশান প্রাঙ্গণে উপস্থিত হয়েছি।
বলছে এই যে।